প্লিজ একটা ফোন করতে দেবেন, আব্বুকে একটা কল করতাম স্যার, প্লিজ স্যার।
বাপ টাপকে ফোন করেও কিছু হবে না।
স্যার স্যার একটা কল করতে দেন প্লিজ।
নাম্বার বলো। প্রফেসর সাহেব, আসসালামু আলাইকুম প্রফেসর সাহেব, আপনার ছেলে জনি আমাদের থানার লকআপে।
আব্বু, আমি আপনার কাছে কখনো কিচ্ছু চাই নাই আব্বু, প্লিজ আব্বু আজকে আপনি আমার একটা হেল্প করেন। আব্বু নুপুরের বিয়ে দিয়ে দিচ্ছে ওরা, আপনি একটু যান ওর বিয়েটা আটকাবেন আব্বু।
ইন্সপেক্টর সাহেব,
জি জি
আব্বু,
আমি জনি নামে কাউকে চিনি না।
প্রফেসর সাহেব।
আপনি আমাকে ফার্দার ফোন দিয়ে বিরক্ত।
আব্বু।
একজন বাবা হিসেবে যে দায়িত্ব তা তো উনি পালন করেন না, ভরণ পোষণের টাকাটা পর্যন্ত দেন না, তাহলে আমি বাচ্চা পালবো কিভাবে? আমি এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আমার পক্ষে আর এই বাচ্চার ভরণ পোষণ টানা সম্ভব নয়। বাচ্চা চাপিয়ে দিলেই তো আর হবে না। নাও।
আসো আমার সাথে আসো, আমি দেখতেছি।
তোমার সাথে গিয়ে কি হবে? তুমি দেখে রাখতে পারো না? সবকিছু আমি দেখে রাখবো।
কি করছো তুমি? রে, আছে, ওঠেন, ওঠেন, ওঠেন। তোর মায়ে উঠছে, তুই উঠোস না কেন?